হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আমরা সারাদিনে কি কি করলাম। প্রথমে এখানে আমার আম্মু আমাদের জন্য রুটি বানিয়ে নিচ্ছে, তারপর এখানে বানিয়ে নিল চা। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে নিয়ে নিয়েছে বিস্কুট। এখানে আমার ছোট বোনের জন্য ডিম পোস্ট করছে। এখানে আমার আম্মু মাছগুলোকে ভেজে নিচ্ছে। এখানে দিয়ে দিল পরিমাণ মতন তেল। তারপর এখানে দিয়ে দিল গরম মশলা। তারপরে দিয়ে দিল আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এখন এগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে আমাদের। এখানে দিয়ে দিল আদা বাটা এবং রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন আমরা সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই মাংসগুলোকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আলু এবং পেঁপে। আপনারা বাড়িতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এখানে দিয়ে দিল পরিমাণ মতন পানি। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন।
আম্মু আবার আমাদের বাসায় যারা কাজ করছে শ্রমিকদের জন্য এখানে মুড়ি মাখা তৈরি করবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, তারপরে মরিচ, চানাচুর এবং সরিষার তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দিল মুড়ি। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।